আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুকে কিভাবে মনিটাইজেশন পাস হলে তা দেখবেন, এটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা ফেসবুকে ঢুকতেছি, ঢোকার পর আমি আমার মনিটাইজেশন অপশনে যে যাইতেছি, এই যে দেখুন মনিটাইজেশন, এই যে আমার স্টার সেট আপ হয়ে গেছে। এটা আমার পেজ, এই যে আমার এখানে কন্টেন্ট পলিসি ইস্যু ধরে রাখছে। তো আমার ভিডিও দেওয়ার পরেও, আমারই নিজের ভিডিও, তারপরেও দেখা যাচ্ছে যে পলিসি ইস্যু ধরে রাখছে। দেখি কোন ভিডিওতে সমস্যা ধরেছে। এই অ্যাডভান্স রিলসও কিছুদিনের ভিতরে পেয়ে যাব আমরা। কোনো জায়গায় তো কোনো ভিডিওর। তারপর আমরা দেখব হলো কপি ডেটের ভিডিও আসছে নাকি না, এখানেও কোনো সমস্যা নেই। তার মানে বুঝবো যে আমার আইডিটা ঠিক আছে, সব দিক দিক দিয়েই আমার আইডির পজিশন ভালো আছে। আমরা যে কোনো মুহূর্তে এই দেখুন, একটু আগে আমি ভিডিও ছেড়েছি, পঞ্চাশ কে ভিউজ, দেখেছেন? রিলস মোড, এই যে দেখেন, একটু আগে একটা ভিডিও ছাড়লাম, পাঁচশো বারোটা ভিউজ, আরেকটা সতেরো হাজার সাতশো ভিউজ, দেখেছেন? এইভাবেই দেখবেন।